প্রিয় দর্শক, সিলেটের মহালক্ষ্মী বাড়ি থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আসতে হচ্ছে নবমী পূজা, যে বাসন্তী পূজা, সেই পূজাতে আসছি। আর মহালক্ষ্মী বাড়ি হচ্ছে যে সতীর যে 51 পীঠ, সেই পীঠের মধ্যে এই সিলেটের জৈনপুর হচ্ছে আরেকটি অন্যতম যে হিন্দুদের এক তীর্থ স্থান। তো এখানে রয়েছে আজকে সারা দিনব্যাপী অনুষ্ঠান চলছে। সে অনুষ্ঠানে আমিও আসছি দেখার জন্য এবং দর্শন করার জন্য। আপনাদেরকে পূর্ণাঙ্গ একটি ব্লগের মাধ্যমে আমি অবশ্যই দেখাবো যে মন্দিরের চারিদিকের পরিবেশ। আর আরও একটা নতুন একটি ব্লগ নিয়ে আসব অনেক বড় করে, সেই ব্লগের মাধ্যমে তুলে ধরব সেই মহালক্ষ্মী বাড়ির কিছু অজানা তথ্য। হয়তো কারো কাছে খুবই জানা, কারো কাছে রয়েছে এখনো অজানা। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়ে আসতেছি এটার পূর্ণাঙ্গ একটি ব্লগ, খুবই শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আর বাকি সব আলোচনা হবে আপনাদের সাথে সেই আমার পূর্ণাঙ্গ ব্লগে। আমি চাচ্ছি না এই ব্লগে আপনাদেরকে সম্পূর্ণ কিছু অজানা ইতিহাস তুলে ধরতে, আমি অবশ্যই সেই ব্লগে তুলে ধরব। দেখতে থাকুন আপনারা পরবর্তী ব্লগ।